আসসালামু আলাইকুম। আমরা মোটামুটি এই সার্কুলারটা সম্পর্কে সবাই জানি যারা ফ্রান্সে আছি, যে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী এই দুই হাজার পঁচিশ সালের তেইশে জানুয়ারি একটি নতুন সার্কুলার জারি করেছে অভিবাসন নীতির উপরে, এবং এই অভিবাসন নীতিতে অনেকগুলি পরিবর্তন এনেছেন। এর মধ্যে সবথেকে বেশি যেই দুটা পরিবর্তন, সেই পরিবর্তনটা নিয়ে অনেক বেশি আলোচনা এবং পর্যালোচনা হচ্ছে বিভিন্ন ফ্রান্সের যে টিভি চ্যানেলগুলো আছে, ফ্রান্সের যে সংবাদ মাধ্যমগুলো আছে সব জায়গাতে। তো এটা হচ্ছে একটা সার্কুলার জারি করেছে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী, যারা ইরেগুলারভাবে ফ্রান্সে অনেক বছর ধরে বসবাস করছেন ওনারা আগে পুরনো যে সার্কুলারটা ছিল দুই হাজার বারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল এই জানুয়ারির তেইশ তারিখের আগ পর্যন্ত, সেই পুরনো সার্কুলারটার উপরে বেস করে ওনারা আগে তিন বছর এবং পাঁচ বছর ইরেগুলারভাবে ফ্রান্সে যদি বসবাস করত, তারপরে ওনারা ফ্রান্সের গভর্নমেন্টের কাছে আবেদন করতে পারত বৈধতার জন্য, লিগেল হওয়ার জন্য। এখন সেই নিয়মটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ক্লিয়ারভাবে উনি এই নিয়মটাকে লিখে দিয়েছেন যে যারা সাত বছর ইরেগুলারভাবে ফ্রান্সে বসবাস করছেন, এরপরে যে ওনারা লিগেল হওয়ার জন্য ফ্রান্সের গভর্নমেন্টের কাছে আবেদন করতে পারবে। মানে এটা আগের সার্কুলারটা ক্যান্সেল হয়ে এখন নতুন সার্কুলার উপর বেস করেই কিন্তু প্রিফেকচার সিদ্ধান্তগুলো জানাবে। তো এটা অভিবাসন আইনের যে নীতিগুলো ছিল সেটার বড় একটা পরিবর্তন, কারণ যেখানে আগে যারা ইরেগুলারভাবে ফ্রান্সে বসবাস করত ওনারা চেষ্টা করতো তিন বছর হওয়ার পরে লিগেল হওয়ার জন্য গভর্নমেন্টের কাছে আবেদন করতে, কিন্তু এখন তিন বছর এবং পাঁচ বছরের যেই প্রসেসটা সেই নিয়মটা এখন আর নাই। এখন নতুন নিয়মে সাত বছর যারা ইরেগুলারভাবে ফ্রান্সে বসবাস করছেন এরপরে যেয়ে ফ্রান্সে লিগেল হওয়ার জন্য আবেদন করতে পারবে ফ্রান্সের গভর্নমেন্টের কাছে। তো এই সার্কুলারটার উপরে বেস করে ফ্রান্সের যে টিভি চ্যানেলগুলো আছে, বিভিন্ন সংবাদ মাধ্যম আছে, বিভিন্ন আর্টিকেলে, জার্নালে এবং বিভিন্ন ধরনের যে টকশোগুলো হয় সেখানে এটার পক্ষে বিপক্ষে অনেক ধরনের মতবাদ ফ্রান্সের জনগণরা দিচ্ছে। ইভেন যারা রাজনৈতিক ব্যক্তি ব্যক্তিত্ব আছেন এবং যারা এরকম অভিবাসীদেরকে নিয়ে কাজ করেন, বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশন আছে, ওনারা কিন্তু এই ধরনের সার্কুলারটা নিয়ে অনেক ধরনের আলোচনা পর্যালোচনা করছেন। এটা আসলে একটা সার্কুলার যেটা আপনার একটা নোটিশ আর কি, যেটা একটা প্রিফেকচারে স্বরাষ্ট্রমন্ত্রী নোটিশটা দিয়েছেন এবং সেই নীতিমালার উপর বেস করে ফ্রান্সের যারা ইরেগুলার অভিবাসী আছেন ওনাদেরকে বৈধতার জন্য নিয়ম করা হয়েছে, ওই ওই নীতিগুলো ওখানে উল্লেখ করা হয়েছে। যেই আইনটা কিছুদিন আগে ফ্রান্সে পাশ হয়েছিল, আমরা দেখেছিলাম যে ফ্রান্সের যে পার্লামেন্ট আছে সেখান থেকে যে আইনগুলো পাশ হয়েছিল সেটা হচ্ছে আইন, মানে ওখানেও অনেক পরিবর্তন হয়েছে, প্রায় আশিটা আইনের থেকেও বেশি আইন ওখানে পাশ করা হয়েছে এই ধরনের অভিবাসীদের নিয়ম নীতি নিয়ে। তখনও বেশ কিছু নিয়ম পরিবর্তনের মাধ্যমে কিছু কিছু আইন অনেক কঠিন করা হয়েছিল। আর এখন যেটা করা হয়েছে এই দুই হাজার পঁচিশ সালে, এটা জানুয়ারির তেইশ তারিখে যে সার্কুলারটা জারি করা হলো এটাও কিন্তু অনেক কঠিন করা হয়েছে। সো এখন আসলে দেখা যাচ্ছে যে ফ্রান্সের এই অভিবাসন নীতিগুলো দিনে দিনেই কঠিন থেকে কঠিন হচ্ছে। আর এটা শুধুমাত্র ফ্রান্সে না, এটা আসলে পুরো ইউরোপের মধ্যেই এই অভিবাসীদের নিয়ম নীতিগুলো অনেক কঠিন করে ফেলছে। এটার একটা বড় রিজন হচ্ছে ওনারা আসলে চাচ্ছে যারা ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশে আছে সবাই যেন লিগেলভাবে বসবাস করতে পারে। এই জন্য ওনারা যারা ইরেগুলারভাবে বসবাস করছে ওনাদেরকে ডিমোটিভেটেড করছে এই ধরনের বিভিন্ন আইনের প্রণয়নের মাধ্যমে বা সার্কুলার জারি করার মাধ্যমে। তো ফ্রান্সের এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর এই সার্কুলার এবং ফ্রান্সের যে আইন আছে দুইটার মধ্যে অবশ্যই পার্থক্য আছে, এটাও আমাদের জানতে হবে যে এটা আসলে কোনো পার্লামেন্ট থেকে পাশ হওয়া আইন না। তবে যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সার্কুলারটা জারি করা হয়েছে, এটাই বর্তমানে প্রিফেকচারগুলো মেনে চলবে। সুতরাং এটা কিন্তু খুব একটা হালকাভাবেও নেওয়া যাবে না। এটা আসলে কবে পরিবর্তন হবে বা এটা আদৌ পরিবর্তন হবে কিনা তা নিয়েও একটা চিন্তার বিষয় আছে। যেহেতু এটা আমরা দেখতে পা আমরা যতটুকু জানি আর কি যে দুই হাজার বারো সালে স্বরাষ্ট্রমন্ত্রী যেই সার্কুলারটি জারি করেছিল সেটা দুই হাজার পঁচিশ সালের এই তেইশে জানুয়ারির আগ পর্যন্ত কার্যকর অবস্থায় ছিল। মানে প্রিফেকচার দুই হাজার বারো সালের সেই সার্কুলারটি দেখেই ওনারা যারা ইরেগুলারভাবে ফ্রান্সে বসবাস করছেন ওনাদেরকে বৈধতার পেপার দিত। সুতরাং প্রায় তেরো বছর সেটাই জারি করা ছিল এবং এই নতুন সার্কুলারটা আসার পরে সেই পুরনো তেরো বছরের যে সার্কুলারটা সেটা বাতিল হয়ে এই নতুন সার্কুলারটা আবার প্রণয়ন করা হয়েছে। সুতরাং এই সার্কুলারটা এখন ফ্রান্সে কতদিন পর্যন্ত থাকবে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। এই সার্কুলারটার ভিতরে আরেকটা কঠিন একটা নীতিমালা এখানে অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে আগে যদি কেউ সখতি লেটার পেত তাহলে সেটার ডিউরেশন থাকতো এক বছর পর্যন্ত। মানে কেউ সখতি লেটার পাওয়ার পরে সেই সখতি লেটারটা অ্যাক্টিভ থাকতো এক বছর পর্যন্ত। আর এখন এই সখতি লেটারটা পাওয়ার পরে এটার অ্যাক্টিভ যে ডিউরেশনটা থাকবে সেটা হচ্ছে আপনার তিন বছর। এই জিনিসটাও কিন্তু বেশ কঠিন এবং এই নিয়মটাও অনেক কঠিন করা হয়েছে। তো যাই হোক, এই নতুন সার্কুলার নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে বা আপনারা কি চিন্তা করছেন সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারা যারা ইরেগুলারভাবে ফ্রান্সে বসবাস করছেন, আপনারা চাইলে এই যে গভর্নমেন্টের যে সার্কুলারটা জারি করা আছে সেটা আপনারা ডাউনলোড করে, তিনটা পেজের সার্কুলার, ওটা ডাউনলোড করে আপনারা বাংলায় ট্রান্সলেট করে সেখানকার নিয়মগুলো পড়ে নিতে পারেন যে কি কি নিয়ম পরিবর্তন হয়েছে। এখানে পুরো নিয়মগুলো যদি আমি বলতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সবসময় এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।